এক্সকিউজ মি, আপনাদের মেনুটা দেওয়া যাবে?
শিওর। কি খাবেন তাড়াতাড়ি অর্ডার দেন, ব্যস্ততা আছে।
সব তো টাইম দিবেন।
ভাই ওগুলো ধরেন না, ওগুলো আপনার খাওয়ার দামে না, আপনি এগুলো দেখেন। ছোট মানুষ ছোট জিনিস খান, এগুলো হচ্ছে দামি খাবার, কাস্টমার ভালো দরকার, আপনার হবে না। হয়েছে ভাই? কি খাবেন বলেন?
আপনাদের বেস্ট আইটেম কোনটা?
বেস্ট আইটেম আপনি খাইতে পারবেন না, আপনার পক্ষে কেনা সম্ভব না। আপনি এটা নেন, আপনি একটা কোক নেন আর হচ্ছে একটা ফ্রাইড চিকেন নেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে খান।
এটাই শুধু।
এই যে অদ্ভুত যে আচরণটি আপনারা রেস্টুরেন্টে দেখতে পেলেন, এটা কিন্তু মোটেও hospitality র ভাষা নয়। hospitality র ভাষা নিয়ে আমি তাদবির ভাইয়ের সাথে কথা বলবো। তাদবির ভাই, একটা গেস্ট আসলে আপনি মেনুটা আসলে ওনাকে কি এইভাবে ছুঁড়ে মারেন নাকি কিভাবে দেন?
আহ, ম- মজার কথা হচ্ছে কি, আপনার দেখে আমার খুব অবাক লাগলো। এরকম আমরা কখনোই করি না। নর্মালি আমরা যে আমাদের বাসায় যে গেস্টরা আসে তাদের সাথে আমরা যেভাবে আন্তরিকতার সাথে কথা বলি, পোলাইট ভাবে কথা বলি, ওইভাবে আমরা আমাদের গেস্টদের সাথে ট্রিট করি, যাতে এটা হচ্ছে আমাদের কখনো ছুড়ে মারি না।
ডেফিনেটলি গেস্টকে আমরা মেনুটা ছুঁড়ে দিব না, অবশ্যই তাকে আন্তরিকতার সহিত একদম খুব গ্রিটিংস নিয়ে এবং তাকে সম্মান প্রদর্শন করে আমরা মেনুটা তাকে দিব, কারণ যেহেতু মেনু হচ্ছে আমাদের রেস্টুরেন্টের প্রধান প্রাণ, ওটার মাধ্যমেই কিন্তু খাবারের অর্ডারটা আসে।
জি, অফকোর্স। জি, কারেক্ট।
এবং খাবার সার্ভের ক্ষেত্রেও কি আপনারা খাবার এত জোরে সার্ভ করেন?
জি না, কখনোই না। আমরা নর্মালি পোলাইটলি বলি, excuse me sir, excuse me ma'am, আপনার খাবারটা চলে আসে। তারপর খাবার দেওয়ার পর পর আমরা বলি স্যার এনজয় your food. তারপরে আবার খাবার দেওয়ার পর কিছুক্ষণ পর আমরা গেস্ট থেকে ফিডব্যাক নেই, স্যার খাবারটা কেমন হয়েছে।
কথা বলেন কি অনেক লাউডলি নাকি আস্তে কথা বলেন?
কখনোই আমরা কথা বলি না। আমরা নর্মালি গেস্টকে খুব মানে আন্তরিকতার সাথে অভিনন্দন জানাই।
এভাবে মিনমিন করে কথা বলেন, আপনার কিছু লাগবে?
না, আমরা কখনো মিনমিন করে কথা বলি না। নর্মালি আমাদের রেস্টুরেন্টে মিউজিক চলে, বাট আমরা এমন একটা টোনে কথা বলি যাতে আমাদের গেস্টরা বুঝতে পারে।
মানে আপনাকে খুব আহ সুন্দর করে গেস্টকে হ্যাপি করতে হবে। এই সৌন্দর্যটা আসলে না প্রতি সময় ঘটে, এমন না যে আপনি অনেক প্রিপারেশন নিয়ে আছেন ওইটাই মেরে দিবেন, তা কিন্তু না। আপনাকে প্রত্যেকটা গেস্টের জন্য আলাদা আলাদা প্রেজেন্টেশন দিতে হয়। সব গেস্টকে আপনি যদি এক কাতারে ফেলে একই রকম সার্ভিস দেন তাহলে কিন্তু আপনি প্রপার সার্ভিসটা দিতে পারবেন না। তো অনেক ধন্যবাদ। আপনাদের রেস্টুরেন্টের নামটা বলবেন এবং পাশাপাশি আপনাদের সার্ভিস এবং ফুড নিয়ে একটু বলবেন।
আচ্ছা, আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে অহনা ডাইনার। অহনা মানে ফ্যামিলি, আর আমরা একটা হাওয়াইন নাম দেওয়ার চেষ্টা করেছি, দিয়েছি। আমাদের Restaurant মানে হচ্ছে You come here with your family and have a blast in our restaurant.
Oh my God, তার মানে কি আমি এখন খেতে গিয়ে পুরো ব্লাস্ট হয়ে যাবো নাকি ফুডের আনন্দে?
Blast বলতে ফুড বলতে যে আপনি একটা সুন্দর একটা পরিবেশে আসেন আপনার পরিবারকে নিয়ে এবং খুব একটা ভালো একটা সময় কাটিয়ে নিয়ে যান।
ডেফিনেটলি এখানে আসলে সময় ভালো কাটবে, কারণ অসাধারণ এখানকার খাবার এবং সবচেয়ে ভালো হচ্ছে এখানকার সার্ভিস। যারা সার্ভিস দিচ্ছে চমৎকার মানুষ, আর আপনি আসলে মন ভালো হয়ে যাবে। তো আমি শেষ করব, সেটা হচ্ছে যে কখনোই গেস্ট আসলে তার সাথে ওভার রিয়াক্ট করবেন না, বা কখনোই তার সাথে ম্যানারলেস আচরণ করবেন না। তাকে আন্তরিকতার সহিত আপনার মেনুটা দিন, কথা বলুন এবং সুন্দর করে খাবারটা সার্ভ করুন। ধন্যবাদ সবাইকে।